আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যাচেলর লাইফ মানেই সময় বাঁচিয়ে টেস্টি কিছু রান্না। আজ রান্না করব একদম সহজ উপায়ে মুরগির ঝাল ঝাল রেসিপি। আমি প্রথমেই মুরগির পিসগুলো ভালো করে পরিষ্কার করে রেখেছি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ পরিষ্কার রাখলেই রান্নার স্বাদও বাড়ে। এবার একটা পরিষ্কার প্যানে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। তারপর একে একে দিলাম পেঁয়াজ কুচি, ফ্রিজে রাখা আদা রসুন বাটা, কাঁচামরিচ, গুঁড়ো হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, সাদা এলাচ আর গোলমরিচের গুঁড়া সহ অন্য অন্য মশলা। আর হ্যাঁ, স্বাদ মতো লবণ আর তেলও দিলাম। এরপর সব উপকরণ দিয়ে মুরগির পিসগুলো ভালো করে মেখে নিলাম। এই স্টেপটাই সবচেয়ে স্যাটিসফাইং। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মুরগি আর মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। মশলার ঘ্রাণে তখন পুরো কিচেনেই এক আলাদা আমেজ। কষানো হয়ে গেলে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। আর তারপর ঝাল ঝাল মজাদার মুরগি প্রস্তুত। গরম ভাতের সাথে পরিবেশন করলাম। একেবারে রেস্টুরেন্ট লেভেল ভাই। দেখলেন, ব্যাচেলর লাইফে কিন্তু রান্না করা যায় মজা করে কম সময়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল labibverse এমন সহজ রেসিপির জন্য। আল্লাহ হাফিজ।